হ্যালো, মোটামুটি একটি পহেলা বৈশাখের লুক ক্রিয়েট করেছিলাম। ওই যে পহেলা বৈশাখের 2 দিন আগে শুক্রবার পড়েছিল, তো সকাল সকাল উঠে গিয়েছিলাম আমি এবং মনে হয়েছে যে একটু পহেলা বৈশাখের লুক ক্রিয়েট না করলে কি চলে, পহেলা বৈশাখ চলে আসছে আর এর মধ্যে আমরা বাইরে যাব। সকাল সকাল উঠে গিয়েছি, আমি একদম দুপুরের পরপর বের হতে চাচ্ছিলাম। তো আমি একটু বাঙালিয়ানায় সাজতে চেয়েছি আর এই সুন্দর কুর্তিটা পরে নিয়েছিলাম। এই কুর্তির ফেব্রিকটা আমার অনেক পছন্দের। ঈদের আগে তো অনেক ঘোরাঘুরি হয়েছে, ঈদের মধ্যেও অনেক ঘুরেছি বেশ। তো ঈদের পর এই শুক্রবারটাতে বের হয়েছিলাম। আমার আগের বাসার এই মিররটা সবাই নিশ্চয়ই দেখেছেন আমার আগের ব্লগগুলোতে। এই মিররটা এবার আমি আমার মেন ডোরের ঠিক বাইরে রেখেছি। বের হওয়ার পরও নিজেকে একটু দেখে তারপর নেমে যাই। বাসা থেকে বের হয়ে আমরা রিক্সা নিয়ে নিয়েছি, আমরা মেট্রোতে করে যাব। সারা উইক মহসিন কাজ করেছে অফিসে, এরপরও আমার আবদার ছিল আমাকে বাইরে বের করে নিয়ে যেতে হবে, মানে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। আমি চাইলে একাও যেতে পারতাম, তারপরও আমার ওর সাথেই বের হওয়ার খুব ইচ্ছা করছিল। আসলে জীবনটা অর্ধেক সহজ হয়ে যায় যদি একজন ভালো মানুষকে আপনি সঙ্গী হিসেবে পান। এই বিশ্বাসঘাতকতার মারপ্যাচ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া বড্ড দুর্মূল্য। চার দেয়ালের ভেতরে লাল নীল সংসারটা যখন যার সাথে টিকিয়ে রাখা যায় না, জানেন জীবনটা তছনছ হয়ে যায়। শেষ বয়সে গিয়ে মানুষের রূপের অহংকার থাকে না, অর্থের অহংকারই থাকে না। তখন এই পাশের মানুষটা যদি ভালো থাকে, দেখে মনে হয় ভাগ্যিস এই মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলাম। যাই হোক, যেতে যেতে আমরা শাহবাগে নেমেছিলাম এবং ব্রিজের মধ্যে খুব সুন্দর একটি ফুলের গাছ দেখেছি। সেখানে এক কাপ চা পান করে আমরা রিক্সা নিয়ে নিলাম এবং ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোথায়, এই যে নতুন আড়ংটিতে। সবার যাওয়া শেষ, সবার ভিডিও করা শেষ, সব কিছু করা শেষ মনে হয়। আমি তখন চুজ করেছি যে আমি যাই, একটু তো ফাঁকা পাবই। গিয়ে ওভার ক্রাউড পাইনি, যেহেতু ঈদ শেষ হয়েছে মাত্র, তার পরের উইকটাতেই আমি গিয়েছি। আড়ং তো বরাবরই আমার কাছে অনেক প্রিয়, কিন্তু নতুন আড়ংয়ের যে নকশি কাঁথার সম্পর্কে শুনেছি, যেটা 44 ফুট দৈর্ঘ্যের একটি নকশি কাঁথা দিয়ে সাজানো হয়েছে, নিচতলা থেকে চতুর্থ তলা পর্যন্ত এক দেয়ালে সেটা সাঁটানো হয়েছে, ব্যাপারটা বেশ আকর্ষণীয়। মহারঙের নামের পরিচিত এই নকশি কাঁথা 250 জন কারিগর প্রায় 6 মাস ধরে তৈরি করেছেন। 44 ফুট দৈর্ঘ্যের এই নকশি কাঁথাটা দেখতে কারাই না পছন্দ করবে বলুন।
কাঁথাটির এক অংশে ভেসে উঠেছে গোধূলির আলো, আবার ঠিক এর ওপরেই দেখা মিলে পরিচিত নগরীর দৃশ্যপট। একেবারে ওপরের অংশে ফুটে উঠেছে এক বৃদ্ধার আপন মনে তাঁত বোনার দৃশ্য। আমি কিছুক্ষণ নকশি কাঁথাটা দেখলাম, এরপর আমি তাদের কালেকশনগুলো দেখতে গিয়েছি। তো নিচতলায় যেহেতু সব ক্রাফটেড জিনিসগুলো, হোম ডেকোরেশনের জিনিসগুলো আছে, তো আমার জন্য সুবিধা হয়েছে। আমি সেদিন গিয়েছি যে যদি ভালো লাগে আমি টুকটাক শপিং করব। তো আমি এই জুয়েলারি বক্সগুলো দেখছি। এই বক্সটা বলে টি কফি স্যাশে রাখার একটি বক্স। আমি ভেবেছিলাম যে চুড়ি রাখার হয়তো হবে। আর যেহেতু পহেলা বৈশাখের ঠিক 2 দিন আগে গিয়েছি, গিয়ে দেখলাম তাদের ব্যাগ ক্লাচ কালেকশনগুলো একদম পহেলা বৈশাখের থিমেই তারা রেখেছে। আমার না এর মধ্যে দুইটা ব্যাগ খুব পছন্দ হয়েছে। আমি তো ভাবছি যে গিয়ে টুস করে কিনে ফেলতে হবে, যেহেতু সামনে আসছে কোরবানির ঈদ। আড়ংয়ের অনেক ব্যাগ প্রেমী, ক্লাচ প্রেমী আছে, তো ভরসা নেই আমার যে দুটা ব্যাগ পছন্দ হয়েছে গিয়ে আসলে পাবো কি না। আমি যেদিন গিয়েছিলাম সেদিন আমার ড্রেসের সাথে এই ব্যাগটা খুব ম্যাচিং হয়ে গিয়েছিল। আমি খুব অনেক কালেকশান সেদিন দেখতে পেয়েছি তা বলবো না, যেহেতু ঈদ মাত্র শেষ হয়েছে, অনেক কিছু মানুষ কেনাকাটা করেছে, কিন্তু ব্যাগ আর ক্লাচের কালেকশনগুলো দেখে মনে হয়েছে যে তারা পহেলা বৈশাখের জন্য কিছু কালেকশন রেখেছে। তো এই ব্যাগগুলো দেখে ভালোই লাগছিল। আমার এগুলোর থেকে এখন বেশি হ্যান্ডি ব্যাগগুলো বেশি ভালো লাগে। আগে ক্লাচ কিনতে খুব ভালো লাগতো। আর এই যে জুতিটা বেশ সুন্দর, তো আমি কয়েকটা জুতি স্যান্ডেল ট্রায়াল দিলাম। আমি তো বরাবরই আড়ংয়ের স্যান্ডেল জুতি এগুলো কিনতে পরতে অনেক বেশি পছন্দ করি। আর এই যে জুয়েলারি বক্সটা আমার মন কেড়ে নিয়েছিল। তো বেশ খানিকটা আমরা নিচতলাতেই ঘোরাঘুরি করলাম, এরপর আমরা উপরে উঠে গেলাম। এবং যেহেতু অনেক বড় এই আড়ং, যেটা শুধুমাত্র না বিক্রয় কেন্দ্র, নান্দনিকতার ছোঁয়ায় আমাদের লোক সংস্কৃতিকে যেভাবে তারা তুলে ধরেছে, বলতেই হবে আমাদের দেশের অন্যতম একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান যা কিনা গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যকে তুলে আনতে পেরেছে এবং সবার মন কেড়ে নিয়েছে। আর এই যে এই ফ্লোরে উঠে তো আমি হারিয়ে গিয়েছিলাম। মাটির সব কালেকশনগুলো এত বেশি সুন্দর, আর আমি যেহেতু হোম ডেকোরেশন করতে পছন্দ করি, আমার কাছে তো এগুলোই চোখে পড়ে। আমি সেদিন জুয়েলারি বক্স খুঁজছিলাম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্লোরটাতে আপনি কেনাকাটার পাশাপাশি আপনি যদি ঘন্টা পর ঘন্টা কাটিয়ে দিন, আপনার মনেই হবে না যে আপনি বোর হচ্ছেন। এত সুন্দর সুন্দর জিনিসপত্র। শুধু একটা ব্যাপারই একটু বিরক্তকর লাগে, সেটা হচ্ছে যে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় যখন হচ্ছে আপনি বিল পে করবেন। আর যেহেতু সেদিন খুব একটা ক্রাউড ছিল না, তারপরও বেশ অনেকক্ষণই লাইনে দাঁড়িয়েছিলাম। যেহেতু পয়লা বৈশাখের আগে ছিল, সবাই পয়লা বৈশাখের জন্য একটু কেনাকাটা করছে, তো আমি শাড়ির ফ্লোরটাতে চলে গেলাম। আমি কিছু ড্রেস দেখছি, খুব ভালো লেগেছে। ঈদের সময়টাতে আমি সাহস পাইনি ড্রেসের দিকে হাত দেওয়ার, স্পেশালি আড়ংয়ে। তো এই ড্রেসগুলো যে ধরলাম, এগুলো 10,000, 12,000, 16,000 এমন রেঞ্জের ছিল। তো এগুলো জাস্ট একটু দেখলাম, আমার পছন্দও হয়েছে। এরপর আমরা চলে গেলাম হচ্ছে কিডস জোনে, এবং এই আড়ংয়ে বাচ্চাদের জন্য কিন্তু খেলার একটি জায়গা করা হয়েছে, যেখানে নির্দ্বিধায় মারা এসে বাচ্চাদেরকে খেলাধুলায় মশগুল করে রেখে তারা শপিং করতে পারবে। একটি ডল হাউস চোখে পড়লো, বেশ ভালো লেগেছে। আসলে সেদিন ঘোরাঘুরির জন্য আমি আড়ংকেই বেছে নিয়েছিলাম, যেহেতু আমি এই আড়ংটা হওয়ার পর যাইনি। তো বেশ খানিক ঘোরাঘুরি করে কেনাকাটা করে এরপর আমরা চলে গেলাম স্টারে। যেহেতু আমার ইউনিভার্সিটি ধানমন্ডি 4-এর এতেই ছিল, তো স্টার আমাদের কাছে একটি অন্যরকম ভালো লাগার জায়গা। আগে আব্বুর থেকে টাকা নিয়ে ফ্রেন্ডদেরকে জন্মদিনে ট্রিট দিতাম, সেটা মনে পড়ে গিয়েছিল। হঠাৎ করে কেন জানি ভার্সিটির সময়গুলোই মনে পড়ছিল। এর আগে পরে কত স্টারে গিয়েছি। তো আমি নিয়েছি কাচ্চি, মহসিন নিয়েছে খিচুড়ি। তো বেশ মজা করে খেয়েছি। এরপর এক কাপ চা পান করলাম। That's all for today's vlog. আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে ভালোবাসা দিবেন।